বাংলাদেশ দলের সামর্থ্য আসলে কতটুকু, কতটুকু শক্তিমত্তা বাংলাদেশের আছে। এক তারিখ ভারতের বিপক্ষে প্রস্তুতি ম্যাচ, ওই ম্যাচটা দিয়েই মোটামুটি একটা স্পষ্ট এবং স্বচ্ছ ধারণা আমরা পেয়ে যাব যে বাংলাদেশ দল হিসেবে আসলে কতটুকু সামর্থ্য রাখে। হোক না প্রস্তুতি ম্যাচ, কিন্তু তারপরও র্যাঙ্কিংয়ের এক নম্বর দলের বিপক্ষে যখন নয় নম্বর দলটা খেলছে, যখন দুই দলের রিসেন্ট ফর্ম, প্লেয়ারদের নাম, প্লেয়ারদের ফর্ম সবকিছু মিলিয়ে ভারত যোজন যোজন এগিয়ে, তখন বাংলাদেশের প্রুফ করার আছে। বাংলাদেশের ওই কনফিডেন্সটা নেওয়া প্রয়োজন আছে যে আমরা যদি ভারতের সঙ্গে টক্কর দিতে পারি, ভারতের সঙ্গে নেক টু নেক যেতে পারি, তাহলে শ্রীলঙ্কাকে আমরা হারাতে পারবো। That is why practice match হলো ভারতের বিপক্ষে এই ম্যাচটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। বাংলাদেশ যদি ভারতের সঙ্গে চমৎকার বা ভালো পারফর্ম করে যেতে পারে শ্রীলঙ্কার বিপক্ষে, তারা দারুণ একটা কনফিডেন্স নিয়ে মাঠে নামতে পারবে। রিসেন্ট পাস্টে বাংলাদেশ দলের ক্রিকেটাররা যে গণমাধ্যমে কথা বলেছেন, সেটা সাকিব হোক, জাকের আলী অনিক হোক, কিংবা ক্যাপ্টেন নাজমুল হোসেন শান্ত হোক, তাদের কথাতে ঘুরে ফিরে দুই তিনটা জিনিস এসেছে। যেমন বাংলাদেশ এখন যেভাবে পারফর্ম করছে, খুব রিসেন্টলি তারা আগামীতে এর চেয়ে বেটার পারফর্ম করবে। বাংলাদেশ দল হিসেবে কনফিডেন্ট এবং তারা বিশ্বকাপের মূল পর্বে অবশ্যই ভালো ক্রিকেট খেলবে। একই সঙ্গে সাকিব আল হাসান এটাও বলেছেন যে বাংলাদেশ এর আগের বিশ্বকাপগুলোতে যেমন পারফর্ম করেছে, এই বিশ্বকাপে তার চেয়ে ভালো খেলার সম্ভাবনা রয়েছে। খেয়াল করে দেখেন, সবাই সম্ভাবনার কথা বলছে, নিজেদের উপর বিশ্বাসের কথা বলছে, আত্মবিশ্বাসের কথা বলছে। এটা যদি গণমাধ্যমে শুধু বলার জন্য বলা হয় তাহলে প্রবলেম, আর যদি তারা নিজেরা সত্যিকার অর্থে এটা বিশ্বাস করেন যে বিশ্বকাপের মূল পর্ব শুরু হলেই বাংলাদেশ সত্যিকার অর্থে আরো বেটার পারফর্ম করবে, that is the most important one. প্লেয়ারদের এটা বিশ্বাস করতে হবে। কিন্তু আসলে কি ভরসা পাওয়া যায়? আপনি কি ভরসা পান? ফিফটি ফিফটি কলটা। কারণ রিসেন্ট টাইমে বাংলাদেশ যেভাবে যুক্তরাষ্ট্রের বিপক্ষে সিরিজ হেরেছে, যেভাবে জিম্বাবুয়ের এগেনস্টে সাহসী পারফরমেন্স দেখাতে পারেনি, সেই দলটা রাতারাতি বদলে গিয়ে বিশ্বকাপের মূল পর্বের শ্রীলঙ্কার বিপক্ষে প্রথম ম্যাচ থেকেই অল আউট পারফর্ম করবে, এটা মানে চিন্তা করাটা একটু কঠিন হয়ে যায়, বাট বাংলাদেশ সেটা করলেও করতে পারে। আরেকটা ব্যাপার আমার কাছে খুব ক্রিটিক্যাল মনে হয়, আমি যে আটটা ম্যাচের কথা বললাম, শ্রীলঙ্কা সিরিজ আপনি ভুলে যান, জিম্বাবুয়ের বিপক্ষে পাঁচ ম্যাচ, যুক্তরাষ্ট্রের বিপক্ষে তিন ম্যাচ, এই আট ম্যাচে বাংলাদেশ সত্যিকার অর্থে তাদের বেস্ট পসিবল ইলেভেনকে খুঁজে পেয়েছে বলে আপনাদের মনে হয়েছে? কখনো দুই পেসার, কখনো তিন পেসার, ওপেনিং এ বদল। লাস্ট ম্যাচে তো আমরা দেখলাম যে জাকেরকে বাদ দিয়ে লিটনকে খেলানো হলো, সুযোগ পেলে হয়তো লিটনকে সাত নম্বরে ব্যাট করানো হতো, আমি জানি না কি করা হতো। কিন্তু পুরো দলের স্ট্রাকচার যদি আপনি দেখেন, পুরো দলটা যেভাবে সাজানো হচ্ছে বিভিন্ন ম্যাচ বাই ম্যাচ, সেটা যদি আপনি খেয়াল করেন, তাহলে আপনার মনে হবে যে এখনো পর্যন্ত সম্ভবত হাথুরু সিং এবং নাজমুল হোসেন শান্ত বাংলাদেশের বেস্ট পসিবল ইলেভেনটা কেমন হতে পারে সেটা সম্পর্কে সত্যিকার অর্থে নিঃসন্দেহ হয়ে সিদ্ধান্ত নিতে পারেননি, অর্থাৎ তাদের মধ্যে এখনো দ্বিধা রয়েছে। এবং সেটা যদি সত্যি হয়, এটা তো ভালো কোনো কথা না। বিশ্বকাপের বাকি আছে এক সপ্তাহ, এর মধ্যে যদি আপনি আপনার বেস্ট পসিবল ইলেভেনটা কেমন হবে বা প্রথম ম্যাচের একাদশ কারা খেলবেন ফিট থাকা সাপেক্ষে সেটা যদি আপনি নির্ধারিত না করতে পারেন তাহলে তো সমস্যা। আপনারা উইকেট দেখেছেন, উইকেট কন্ডিশন মাঠ সব সম্পর্কে জেনে গেছেন, তারপরেও যদি বেস্ট ইলেভেনের সিদ্ধান্তহীনতা আপনাদেরকে ভোগায় তাহলে সেটা আনফর্চুনেট। এজন্যই বলছি যে ভারতের বিপক্ষে ম্যাচটা এই কারণে অনেক কিছু মিলিয়ে ইম্পর্টেন্ট। বাংলাদেশ যদি সত্যিকার অর্থে ভারতকে ওই টক্করটা দিতে পারে, ভারতের এগেনস্টে খুব ভালো ফাইট করতে পারে, সেটাই হবে বাংলাদেশের জন্য সবচেয়ে বড় পাওয়া। এবং এই যে ক্রিকেট চলছে বা ক্রিকেট শুরু হতে যাচ্ছে, আপনি কি শুধু ক্রিকেট নিয়ে ব্যস্ত থাকবেন, ফুটবল দেখবেন না? কোপা আমেরিকা, ইউরো শুরু হতে যাচ্ছে, একটা প্যাক, এক প্যাকেই কোপা এবং ইউরো দুটো আছে। গ্রামীণ ফোনের প্লে প্যাক স্পোর্টস মাত্র একশো ছয় টাকায় এই প্যাকটা নিয়ে নেন। আপনি বিশ্বকাপ তো দেখবেনই, বিশ্বকাপ যেখানে খুশি দেখেন, বিশ্বকাপ দেখার পাশাপাশি যখন মনে হবে যে একটু ফুটবলে মন দেওয়া দরকার, একটু কোপা আমেরিকা মেসির খেলা দেখা দরকার কিংবা জার্মানির খেলা দেখা দরকার ইউরোতে, তখনই আপনি গ্রামীণ ফোনে গিয়ে ওই ম্যাচগুলো খুব সহজেই দেখে নিতে পারেন। মনে থাকবে তো? প্লে প্যাক স্পোর্টস মাত্র একশো ছয় টাকায় সাবস্ক্রাইব করে নিন এবং বিশ্বকাপের পাশাপাশি কোপা এবং ইউরো এনজয় করুন।